ওকে, ওয়াও,
দেখেন নিমার কালারগুলো দেখান, আর কতগুলো। এই দেখেন একটা নিমা কি সুন্দর, প্রিন্টটা কিন্তু জোস, এক একটা এক এক কালার নিমা।
ও সুন্দর দেখেন।
এটা একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ওকে ওকে, তিনটা, চারটা,
এটা কিন্তু বেডসেটটা কিন্তু খুবই ভালো।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেট কাপড়ের।
ওকে, হুম, ওকে,
এটার সাথে মশারি আছে, একটা বেডসেট আছে, একটা বালিশ আছে, আর দুইটা হচ্ছে আপনার কোল বালিশ আছে।
পিলো আছে।
হ্যাঁ, কিন্তু অনেক সফট,
ওকে, দেখেন, ও খুব চমৎকার দেখেন, একেবারে নরম কিন্তু তুলতুলে কিন্তু হবে একেবারে।
অনেক নরম। আর এটার সাথে কিন্তু মশারিটাও আছে। আপনি চাইলে এটা এভাবে করতে পারেন, ঠিক আছে, এভাবেও রাখতে পারেন।
ওকে, হুম হুম হুম, ওকে,
এদিকে বাচ্চাটাকে রাখলেন একটু ঢুলন্ত অবস্থায়, মানে যেরকম ধুলনা যেভাবে ঢুলে এরকম একটা ফিল পাবে।
হুম হুম হুম, ওকে, দেখেন মানে মাল্টিপল ইউজ করা যাবে।
চাইলে আবার এভাবেও রাখতে পারবেন আপনি। হ্যাঁ, মাল্টিপ্লো দুইভাবে ইউজ করতে পারবেন, মশা ধরবে না।
ওকে, খুব চমৎকার কিন্তু এই মশারিটাও কিন্তু এটার সাথে কিন্তু থাকবে।
এই দেখেন এভাবে।
দশ পিস নেপি।
জি ভাই, দশ পিস নেপি।
ওকে
দেখেন কালারগুলো আমি একটু দেখাচ্ছি আপনাকে, কালারগুলো
ওকে, ব্রেড হবে, অ্যাশ হবে, হোয়াইটের মধ্যে হবে, পিঙ্ক ইয়েলোর মধ্যে কিন্তু হবে, ব্লুর মধ্যে হবে। খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার
খুবই সুন্দর, কত কিউট, একটু কাছ থেকে দেখান।
দেখেন। ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে এই চমৎকার জিনিসটাও কিন্তু থাকবে।
জি জি, কিন্তু দেখা যাচ্ছে আমরা আমরা বড়রা যে চিরুনি ইউজ করি, কিন্তু বাচ্চারা কিন্তু ব্যথা পাবে। আর এটা সামনে দিয়ে কিন্তু এক ধরনের ইয়ে আছে, দেখেন বাচ্চারা কিন্তু যদি চুলও আঁচড়ায় না তাহলেও ব্যথা পাবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন, হুম, এটাও কি, এটা কি বাহিরের?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না।
এটা কিন্তু চায়না হবে। খুব চমৎকার আট পিসের ফেস টাওয়াল কিন্তু চলে গেল।
জি জি জি
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে এমন কিছু আইটেম দেখাবো, মানে আপনার বাচ্চা জন্ম থেকে শুরু করে বেড়ে ওঠার জন্য যত ধরনের আইটেম দরকার হয় সবকিছু কিন্তু আজকে একটা ভিডিওর মধ্যে কিন্তু থাকবে। আমরা রয়েছি থাইল্যান্ড বেবি কেয়ারে। কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দেখতেছি মানে বাচ্চাদের যত ধরনের আইটেম সবকিছু রাখা হয়েছে এখানে, সবকিছু পাবে আজকে,
জি ভাইয়া, জি সবকিছু পাবে। বাচ্চা আপনাদের যত্নে রাখার দায়িত্ব আমাদের। আর জি ভাইয়া সবকিছু নিয়ে আসছি।
এত চমৎকার আইটেম থাকবে।
এটা এইটা যদি কিনেন তাহলে কোনো আর কিছু কিনা লাগবে না।
হুম, ওকে
ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাচ্চার যত কিছু লাগে সবকিছুই আছে আমাদের কাছে।
ওকে, সবকিছু কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো কি কি থাকবে। আমরা শুরু করি একে একে।
হ্যাঁ, ফার্স্ট থেকে আমরা একটা আপনার বেড সেট নিয়ে শুরু করতেছি।
ওকে,
এটা কিন্তু বেড সেটটা কিন্তু খুবই ভালো।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেট কাপড়ের।
ওকে, হুম, ওকে,
এটার সাথে মশারি আছে, একটা বেড সেট আছে, একটা বালিশ আছে, আর দুইটা হচ্ছে আপনার কোল বালিশ আছে।
পিলো আছে।
হ্যাঁ, কোল বালিশ আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
ওকে ওকে, খুলে কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন আপনি বালিশটা একটু ধরেন ভাইয়া, কিন্তু অনেক সফট,
দেখেন, ও খুব চমৎকার দেখেন, একেবারে নরম কিন্তু তুলতুলে কিন্তু হবে একেবারে।
অনেক নরম। আর এটার সাথে কিন্তু মশারিটাও আছে। আপনি চাইলে এটা এভাবে করতে পারেন, ঠিক আছে, এভাবেও রাখতে পারেন।
ওকে, হুম হুম হুম, ওকে,
এদিকে বাচ্চাটাকে রাখলেন একটু ঢুলন্ত অবস্থায়, মানে যেরকম ধুলনা যেভাবে ঢুলে এরকম একটা ফিল পাবে।
হুম হুম হুম, ওকে, দেখেন মানে মাল্টিপল ইউজ করা যাবে।
চাইলে আবার এভাবেও রাখতে পারবেন আপনি। হ্যাঁ, মাল্টিপ্লো দুইভাবে ইউজ করতে পারবেন, মশা ধরবে না।
ওকে, খুব চমৎকার কিন্তু এই মশারিটাও কিন্তু এটার সাথে কিন্তু থাকবে।
এই দেখেন এভাবে।
যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে নিয়ে চলে আসছি আপনার বাচ্চার জন্য আপনার নেপি।
নেপি কয় পিস?
জি, এদিকে এদিকে কিন্তু ভাই দশ পিস নেপি আছে।
দশ পিস নেপি।
জি ভাই, দশ পিস নেপি।
ওকে
দেখেন কালারগুলো আমি একটু দেখাচ্ছি আপনাকে, কালারগুলো
ওকে, ব্রেড হবে, অ্যাশ হবে, হোয়াইটের মধ্যে হবে, পিঙ্ক ইয়েলোর মধ্যে কিন্তু হবে, ব্লুর মধ্যে হবে। খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি, আর আপনার চাইলে কিন্তু কম্বোটা ছাড়াও সিঙ্গেল সিঙ্গেল ভাবেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, এটা হচ্ছে নেপি থাকবে দশ পিস।
হ্যাঁ, দশ পিস নেপি থাকবে।
ওকে, এরপরে কি থাকবে?
এরপরে থাকবে বাচ্চার জন্য একটি ব্রাশ আর একটি চিরুনি, খুবই সুন্দর, কত কিউট, একটু কাছ থেকে দেখান।
ওকে দেখেন, ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে এই চমৎকার জিনিসটাও কিন্তু সাথে পাবেন।
জি জি, কিন্তু দেখা যাচ্ছে আমরা আমরা বড়রা যে চিরুনি ইউজ করি কিন্তু বাচ্চারা কিন্তু ব্যথা পাবে। আর এটা সামনে দিয়ে কিন্তু এক ধরনের ইয়ে আছে, দেখেন বাচ্চারা কিন্তু যদি চুলও আঁচড়ায় না তাহলেও ব্যথা পাবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন, হুম খুব চমৎকার দেখেন।
জি জি, এটাও থাকবে।
ওকে, এটাও কি সাথে থাকবে? ওকে, এরপরে কি থাকবে?
তারপরে আছে যে আপনার আট পিসের ফেস টাওয়াল।
আট পিসের।
জি, আট পিসের, এ পর্যন্ত কেউ দিতে পারে না, আট পিসের ফেস টাওয়াল দিচ্ছি আমরা।
ওকে, এটাও কি, এটা কি বাহিরের?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না।
এটা কিন্তু চায়না হবে, খুব চমৎকার আট পিসের ফেস টাওয়াল কিন্তু চলে গেল।
জি জি জি, আর সাথে পাচ্ছেন টেন পিসের বেবি কেয়ার কিট, এটা কিন্তু বাচ্চার জন্য খুবই প্রয়োজন।
ওকে ওকে, দেখেন দেখেন এখানে দেখাই কি কি থাকবে। একটা হচ্ছে ব্রাশ থাকবে, একটা চিরুনি থাকবে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে থার্মোমিটার, আমি খুলে দেখাচ্ছি।
ওকে, খোলা দরকার, খোলা দরকার নাই। দেখেন এটা কি?
এটা হচ্ছে নোজ ক্লিনার, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আপনার কেচি, এটা হচ্ছে আপনার নেল ট্রিমার, এটা হচ্ছে সিমটি, এটা হচ্ছে ফাইল, এটা হচ্ছে মেডিসিন ড্রপার, আর এটা হচ্ছে টাং ক্লিনার, যেটা বাচ্চার মুখের মধ্যে ময়লা থাকে সেটা পরিষ্কার করবে।
ওকে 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 ওকে, মানে বাচ্চার জন্য যা যা লাগবে সবকিছু।
জি, সব কিছুই আছে।
এটা তো এক পিস, পুরোটা পুরোটা কিন্তু এটা কিন্তু এক পিস হবে, এটাও কিন্তু সাথে পাবেন।
জি, এক পিস পুরোটা এক পিস। আর এদিকে পুরো ডিটেলস ভাবে দেওয়া আছে, যারা বুঝবেন না কোনটা কোন কাজের, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, অথবা ভিডিও কল দিয়ে দিলে আপনারা বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, আমি বুঝিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, এটা কিন্তু আপনারা একটা পাবেন। এরপরে কি থাকবে ভাইয়া?
তারপরে থাকতেছে আপনার নিমা।
নিমা।
জি দেখেন নিমার কালারগুলো দেখান, আর কতগুলো, এই দেখেন একটা নিমা কি সুন্দর, প্রিন্টটা কিন্তু জোস, এক একটা এক এক কালার নিমা।
ওকে, ওয়াও, ও সুন্দর দেখেন।
এটা একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারো পিস নিমা দিচ্ছি আমরা।
ওকে ওকে, তিনটা, চারটা, ওকে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো পিস নিমা থাকবে। ওকে, বারো পিস কিন্তু নিমার কিন্তু নিতে পারেন।
আর এটা কিন্তু নিমাটা কিন্তু সম্পূর্ণ আমরা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ও দেখেন একেবারে হ্যান্ড ওয়ার্ক।
আর অনেক বাচ্চা নিউবর্নের তো সামনে দিয়ে পড়তে পারে না, তার জন্য পিছনে কিন্তু এটা বাঁধতে পারবে, এরকম সিস্টেম দেওয়া আছে।
ওকে ওকে, খুব চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন সাথে কিন্তু চাইলে।
জি,
ওকে, এরপরে কি থাকবে ভাইয়া?
আর এটার সাথে থাকতেছে বাচ্চার জন্য তিনটা বিপ, ঠিক আছে, একটা, দুইটা আর তিনটা।
হুম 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 ওকে, দুইটা, তিনটা,
এটা কিন্তু বাচ্চাকে অনেক সময় দেখা যায় খাওয়াতে গেলে জামাটা ভরে যায়, যদি এটা ইউজ করে আর ভরবে না ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, ভরবে না, খুব চমৎকার।
জি, তারপরে কিন্তু বাচ্চার জন্য এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা আছে, দেখেন কত সুন্দর।
ওকে ওকে, দেখেন মানে দেখেন একটা বাচ্চা জন্ম হওয়ার পরে যা যা লাগবে সবকিছু কিন্তু দর্শক একই সাথে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু এখানে কিন্তু দুইটা হাত মোজা, দুইটা কিন্তু পা মোজা কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি, আর তাছাড়াও বাচ্চার সাথে আমরা দিচ্ছি হচ্ছে এই কম্বোটার সাথে একটা ষাট মিলি অ্যাপেল বিয়ারের ফিটার, কাচের ফিটার।
ওকে, হুম কাচের।
হ্যাঁ, কাচের ফিটার, এটা কিন্তু দুধ কিন্তু ঠান্ডা হবে না অতি সহজে।
ওকে ওকে ওকে, নিপল।
তার সাথে একটা কটন বার, আর একটা দিচ্ছে বাচ্চার জন্য নিপেল, খুবই কিন্তু প্রয়োজন।
ওকে, এই হচ্ছে তিনটা কিন্তু চলে গেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁথা, মানে আমাদেরটা হচ্ছে সুতির কাঁথা, কিন্তু হ্যাঁ খুলতেছি, কারণ বাচ্চার কাঁথাটা যদি ভালো না নেন তাহলে কিন্তু অনেক সমস্যা পড়তে হবে, অনেক সময় দেখা যায় যে ডাক্তারের কাছে নিতে হবে।
এরপরে দেখেন, ও কাঁথাও আছে। আচ্ছা আচ্ছা, একটু খোলেন তো। ওকে, অ্যালার্জি জনিত কিন্তু সমস্যা কিন্তু হয়।
হ্যাঁ, বাচ্চাদের চামড়া কিন্তু খুবই সেন্সিটিভ।
একেবারে দেখেন খুবই চমৎকার কিন্তু একেবারে।
দেখেন,
ওকে, আর খুলতে হবে না। দেখেন প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতের কাজ করা আছে। তিনটা থাকবে কাঁথা, তাই তো?
হ্যাঁ তিনটা কাঁথা থাকবে।
একেবারে দেখেন, এটা কি মিডিয়াম সাইজ?
হ্যাঁ, মিডিয়াম সাইজ, নিউবর্নের জন্য এটা একদম perfect size।
Okay, medium, okay perfect size, তিনটা কাঁথা চলে যাবে।
জি, আর বাচ্চার জন্য থাকছে আপনার বিশ পিস প্যাম্পাস ডায়পার।
ওকে, ডায়াপার খুব ইম্পর্টেন্ট, বিশ পিস।
জি, বিশ পিস ডায়পার থাকতেছে।
ওকে ওকে, বিশ পিস ডায়াপার কিন্তু থাকবে।
দেখেন,
দেখেন মানে আপনার বাচ্চার জন্য কি কি লাগবে সবকিছু কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। খুব চমৎকার। ভাই টাওয়াল কি থাকবে না?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, তাওয়াল থাকবে না কেন ভাইয়া? দেখেন তাওয়ালটা কত বড় ভাইয়া, আর কত সফট, দেখেন অনেক বড়।
ও দেখেন দেখেন, ও দেখেন খুব চমৎকার, অনেক বড় কিন্তু একটা টাওয়াল কিন্তু হবে।
বাচ্চা শাওয়ারের পরে এটা দিয়ে মুছবে।
আহ, মানে ধরলে একবার ছাড়তেই মন চায় না, এতটা কিন্তু নরম কিন্তু হবে।
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেট কাপড়ের
এটাও কিন্তু সাথে কিন্তু থাকবে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
থাকবে।
ওকে,
আর ভাই এটার সাথে কিন্তু একটা আমরা দিচ্ছি ইউরিন মেট।
ইউরিন ম্যাট।
জি, বাচ্চার কিন্তু খুবই প্রয়োজন, খাটে রাখলে দেখা যায় যে আপনি শিশু করে ভিজিয়ে দেয়।
ওকে ওকে, দেখেন কালারটা জাস্ট দেখেন, একেবারে মিষ্টি কালার কিন্তু হবে।
জি,
এটা এটা একটু খুলেন তো দেখাই দর্শকদেরকে। দেখেন, মানে এটার মধ্যে কি ভাইয়া শুধু র্যাক্সিন ইউজ করছেন না কাপড় ইউজ করা আছে?
এটা রেক্সিন ইউজ করা।
ওকে দেখেন র্যাক্সিন।
আপনি চাইলে রেক্সিন বাসায় বাড়িতে রাখলে এরকম ভাবে রাখবেন, যদি আপনি কোথাও যাচ্ছেন তাহলে এইভাবে নিয়ে যেতে পারবেন, একের ভিতর দুই কাজ করবে।
ওকে, মানে এই পাশ হচ্ছে কাপড়, এই পাশ হচ্ছে র্যাক্সিন, মানে মাল্টিপল।
জি, রেক্সিন মাল্টিপল, জি জি, দুই দুইটা।
ওকে, মাল্টিপল ইউজ করতে পারবেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু এটাও কিন্তু পারবেন।
এটার মধ্যে কিন্তু কালার আছে, চাইলে কিন্তু আমি কালারও চেঞ্জ করে দিব আপনাদের।
ওকে, আপনাদের যেমন প্রয়োজন ওই রকম কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, আর আপনাদের দেখা যাচ্ছে আপনারা বাচ্চাকে অনেক দূরে যান, কাজ করেন, অনেক সময় শিশু করে রাখে, আপনারা বলতে পারেন না, তার জন্য নিয়ে এসেছি ডিজিটাল অ্যালার্ম বাচ্চার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বাচ্চার নিচে রাখলে যদি শিশু পড়ে এটার মধ্যে, তাহলে এটা অটোমেটিকলি অ্যালার্মটা বাজবে।
হুম, সেন্সর বাজবে, খুব চমৎকার সিস্টেম।
হ্যাঁ, সেন্সর বাজবে। আর এটা কিন্তু আপনার বাচ্চার জন্য কিন্তু খুবই প্রয়োজন,
ওকে ওকে, অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু কান্না করে করে না বা বলতে পারে না, তাদের জন্য কিন্তু এই চমৎকার জিনিসটা কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এটার সাথে নিতে পারেন।
নিতে পারবে।
কেউ যদি আলাদা চায় এগুলো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
ওকে, আলাদা চাইলেও কিন্তু নিতে পারবে। যেটা ও দেখেন কত,
আর এটা দিচ্ছি একটা কেপ তাওয়াল বাচ্চাদের, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। বাচ্চাটাকে রেখে এভাবে একটু পেঁচিয়ে দিবেন, বাচ্চাটা কিন্তু পুরোপুরি আসবে।
হুম হুম,
আর এটা কিন্তু অনেক আরামদায়ক, আর কাপড়টাও কিন্তু ভালো।
ওকে দেখি একটু ধরে দেখেন।
একটু ধরে দেখেন ভাইয়া।
আপনারা আসলে ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, তবে এই কাপড়টা কিন্তু খুবই সফট হবে, খুবই নরম এবং মোলায়েম কিন্তু হবে। মানে একটা বাচ্চার জন্য যা যা লাগবে সবকিছু কিন্তু থাকবে। ওকে, তার মানে টোটাল কত পিস ছিল ভাইয়া?
ভাইয়া টোটাল হচ্ছে আপনার ষাট পিসের উপরে আছে এটা, ঠিক আছে?
ওকে, ষাট পিসের কিন্তু এই কম্বোটা কিন্তু যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন।
আর
আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দেখেন বালিশটা কিন্তু ওই বেডের সাথে কিন্তু আছে, তাই তো?
জি জি
একেবারে দেখেন গোল করে দেওয়া আছে, মাথার শেপটা কিন্তু প্রপার কিন্তু থাকবে। এই বালিশটাও এই কম্বের সাথে কিন্তু বেডের সাথে কিন্তু থাকবে।
জি জি কম্পিউটার সাথে।
ওকে, তো আসলে এখন চলে আসি অর্ডার করার সিস্টেম, প্রাইজিং কেমন কি রাখছেন?
জি ভাইয়া, অর্ডার করতে হলে আপনার আমাদের ভিডিও দেওয়া নাম্বারে স্ক্রিন দেওয়া থাকবে, ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে ওই নাম্বারটা যোগাযোগ করলে আমাদের সাথে পেয়ে যাবেন।
ওকে
আর আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করে একদম ক্যাশ অন ডেলিভারিতে, বাকিটা হচ্ছে প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন টাকা দিলেও চলবে।
ওকে, যারা সরাসরি আসবে আপনার শোরুমে কিভাবে আসবে?
জি, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas builder, sixty seven number ground ফ্লোরে।
ওকে, স্ক্রিনে কিন্তু আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এবং হচ্ছে তাদের কিন্তু হচ্ছে ঠিকানা দেওয়া আছে city New Market city complex, Biswas builders, ground floor, shop number হচ্ছে সাতষট্টি।
G
আর দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড বেবি কেয়ার।
জি।
থাইল্যান্ডের যত আইটেম আছে সকল ধরনের কিন্তু আইটেম দেখতে পাচ্ছেন একেবারে। এইখানে কিন্তু হচ্ছে বডি কেয়ার থেকে শুরু করে ফিডারের জন্য কিন্তু শুরু করে দেখেন যত ধরনের আইটেম আছে সব আইটেম কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে এ টু জেড। তো দর্শক, এতক্ষণ যাবত যারা ভিডিওটা দেখেছেন আপনাদের যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।